ময়মনসিংহের ভালুকায় পৌর বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার আনিস মালের রিপোর্ট। শনিবার সন্ধ্যায় ভালুকা পৌরসভার নয় নং ওয়ার্ডের কানার মার্কেট এলাকায় এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মজিবুর রহমান মজু, সিরাজুল ইসলাম ঢালি, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, মোহাম্মদ জহির রায়হান ও শ্রী স্বপন বণিক ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন মোল্লা ও পৌর বিএনপির সদস্য আমান উল্লাহ তাজন, যুবদল নেতা খান সোহাগ, পৌর শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ ও সাধারণ জনতা উপস্থিত ছিলেন।
উপজেলা এবং পৌরসভা অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত সহযোগিতা নেতৃবৃন্দ সকলকে মাহে রমজানের শুভেচ্ছা।
জনাব আবুল কালাম আজাদ, জহির রায়হান, শ্রী স্বপন বণিক, উপস্থিত সম্মানিত অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ইফতার সন্নিকটে এখন আর বক্তব্য দেওয়ার সময় নেই। আজকে নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত যে ইফতার
জানেন যে একটি পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার অভ্যুত্থানে এদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। আমাদের উদ্দেশ্য একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়া, একটি সাম্য এবং একটি সুন্দর আগামীর বাংলাদেশ।
কবুল করেন ইয়া আল্লাহ রাব্বুল আলামিন। আমার সঙ্গে যারা আমিন আমিন করতেছে, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অন্ধকার কবরে প্রত্যেকের আব্বা আম্মার কবর করে মাওলা আমাদের দেশের মাঝে আপনি খাস রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে আনেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ
একটা হোটেল জানি তার লেগে।
এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা পৌর শাখা উপজেলা শাখার।